আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, উপস্থিত হলাম। এই তো সেই রাজা রানীর মহলে চিড়িয়াখানা আছে, আজকে আপনাদের পাখি দেখাবো। যে চলেন যাই দেখি কি কি আছে দেখব। এদিকে না ডান দিকে যাব। এটা আপনার, এটা একটা রাস্তা আছে, এই পাশ দিয়েও যাওয়া যায়। আর আপনাদের, আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন কোথায় যাই কি কি দেখি। এখানে হচ্ছে পাখি আছে, পাখিগুলো দেখাবো। এখানে যে পাখি আছে, যে হাঁস, এগুলো হাঁসগুলো বসে আছে, এক পা তুলে আর এক পা হচ্ছে আর এক পায়ে দাঁড়া আছে। আর এ পাশে হচ্ছে পাখি, ওটা ও পাশে হাঁস, এ পাশে হচ্ছে পাখি। এই যে এটাকে চিল মনে হয়, আপনারা কি বলেন জানেন না, এটা চিলই হবে বোধহয়, আমারও বোধহয় চিল মনে হচ্ছে খালি কেন জানো। আর এপাশে কি, এপাশে এপাশে পাখি আছে যে উপরে ছোট ছোট পাখি, যে কাক আছে। কাক তো এখন বেশি দেখাই যায় না। আর সবাই আছে এখানে এপাশে। এই যে কাক, কাক ডাকতেছিল। তার পাশে অপোজিট আবার আছে, না এটা হচ্ছে কোকিলের ডাক, সুন্দর ডাক ছিল। আপনার ভাই আবার বলছিল, আপনার ভাই ডাকছিল।
ময়না।
আর ভালোও লাগতেছিল না, দেখতেছিলাম। আর এই যে ময়ূর, একটা আঙ্কেল বলতেছিল পাখা মেলতে, কিন্তু ময়ূর তো নীরবে চুপচাপ আছে, ওর ডানা মেলতে ইচ্ছা করছে না, তাই মন খারাপ করে বসে আছে।
এটা না সৌদি পেকম বেলো, পেকম বেলো, পেখম বেলো।
সবাই দেখতেছিল, ও হতভম্ব হয়ে বসেছিল। আঙ্কেলটা বলতেছিল পাখা মেলতে, কিন্তু পাখা মেলেনি। মানুষের মানুষ কি সবসময় একই রকম থাকে? মানুষ যেরকম ভালো মন্দ, ভালোর সময় ভালো, মন্দ সময় মন্দ। ওদের একটা মন আছে যে চুপচাপ ছিল, এই কারণে ওরা ডানা মেলেনি, না পাখা মেলতে পারেনি, চুপ করে বসেছিল। আর কি বলবো, মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কষ্ট, কিছু দুঃখ, সুখ, সবকিছু নিয়ে একটা মানুষের লাইফ। আর আমার লাইফে যেটা আছে, হয়তো আপনাদের থেকে আমার লাইফটা অন্যরকম, একটু হলে ডিফারেন্স আছে। আর সেই কথাগুলো আমি বলবো, আপনাদের গত ভিডিওতে বলছি যে আমি বলবো, সময় হলে বলবো। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তাহলেই না হয় আমার কথাগুলো জানতে পারবেন, শুনতে পারবেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি বা কি বলবো।
টিয়া করে।
আমাকে সামনে আগানোর জন্য একটু সহযোগিতা করুন। আপনারা আমার হচ্ছে ফ্যামিলি, আমাকে যদি একটু সহযোগিতা না করেন তাহলে আমি কেমনে আগাবো বলেন? এই যে পাখি, ছোট ছোট পাখি, এই যে মনে হচ্ছে যে ধরা যাবে এরকম অবস্থা। আর এই যে এখানে আছে অনেক পাখি, এই যে উপরে আছে টিয়া পাখি, এই যে হরিণ। রাজার রানীর ভিতরেই সব কিছু, এই মহলের মহল্লার ভিতরেই সব কিছু আছে, হরিণ আছে, এই যে আরো অনেক কিছু নাকি ছিল কিন্তু এখন কমে গেছে, এখনো অত কিছু নাই। এই যে হরিণগুলা বেশি নাই, কয়েকটা হরিণ আছে, চারটা না পাঁচটা হরিণ মনে হয় এরকমই হবে। তো আমার আমি এখন ধরেন কষ্টের সময় কিন্তু আপনজনরা সবচেয়ে দূরে চলে যায়। আপনি আজকে দিতে পারবেন তো ভালো, আপনি কাউকে কিছু দেবেন না ভালো না। সো আমার জীবনটা এখন এমন হয়েছে, আমি কষ্টে আছি দেখে আমাকে আমার কেউ না নেবে খোঁজ, না বা আসলে আপনি দিতে পারলেই ভালো। মূল কথা হচ্ছে যে আপনি যদি দিতে পারেন তাহলে আপনি ভালো, আপনি দিতে পারলেন না তাহলে আপনি ভালো না। যেমন আমার লাইফটাতে আমি অনেক কষ্ট করছি, অনেক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আমার পাশে আমার আল্লাহ ছাড়া আমি কাউকে পাইনি। আমার হাজব্যান্ড, আমি, আমরা দুজনে অনেক কষ্ট করে সামনে আগাইছি। ফ্যামিলির লোকজন আমাকে কেউ কখনো হেল্প করেনি, কেউ না। ফ্যামিলির লোকজন ঘুরে তাকাই নাই আমি কেমনে আমরা সংসার জীবন শুরু করছি, কেমনে কি করছি। আমাদের পাশে সাপোর্টার কেউ ছিল না, আমার আল্লাহ ছিল আমাদের দুজনের পাশে। আর আমার আল্লাহ যেটা করেন অবশ্যই ভালোর জন্যই করেন। ওই দিনগুলো গেছে, তাতে কি হয়েছে? আমার কি মনে নাই? আমি কি ভুলে গেছি? যাইনি, আমি ঠিকই মনে রাখছি, কিন্তু আমি কিছু বলি না, নীরবে সহ্য করি। এই নয় যে আমি সব কিছুই সহ্য করছি বা করতেছি, আমার কোনো মন নাই বা আমার কোনো কষ্ট লাগে না। সেগুলো যদি আমি মনে মনে ভাবিও আমার অনেক কষ্ট লাগে, কিন্তু কি করব বলেন, বাঁচতে তো হবে, বেঁচে তো থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন ধৈর্যধারীকে আমি পছন্দ করি। আমি ধৈর্যধারীকে এমন এক সময় দেব, আমি যখন দেব কেউ বাধা দিতে পারবে না। সেই আশা করে আমি আছি আল্লাহ তাআলার কাছে, সেই আশাই করি। আল্লাহ যখন দেবেন অবশ্যই আমাকে মনের মতো করে দেবেন, আমার কারোর কাছে চাইতেও হবে না, কার কেউ আমাকে দেখে আর মুখ ঘুরাবেও না। এমন আল্লাহ বলছে আমি এমন দেওয়ার দেবো কেউ আটকাতে পারবে না। এ দেখেন এই যে হাঁস ডাকতেছিল, অনেক হাঁস।
চিল্লাপাল্লা, আমার এগুলো ভয় লাগে। আপনার ভাই বলছিল ভয় নাই, কিছু হবে না। তো আমি অনেক কথা বললাম। আমার আমি ফেস হব আপনাদের সামনে, আমার জীবনে যখন আমি সাকসেসফুল হব তখন আমি হচ্ছে ফেস হব, সেটা সেই দায়িত্ব হচ্ছে আমি আপনাদের দিলাম। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কি দেখতে চান নেক্সট ডে, কেমন ভিডিও দেখতে চান, ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমিও আপনার জন্য জন্য দোয়া করি, আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকেন। বিশেষ করে আপনারা আপনাদের ফ্যামিলিকে সময় দেন, দেখবেন অবশ্যই ফ্যামিলির লোকজন ভালো থাকবে। বিশেষ করে একটা হাজব্যান্ডের কাছে একটা ওয়াইফ শুধু সময়টাই চায়, আর কিছু চায় না। আর বাবা মা সন্তানকে একটু হলেও কাছে পেতে চায় বা সন্তানের প্রতি একটু আশা করে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।